চোখে ঘুম আসে না, ভেতরটা কেমন জানি অস্থির লাগে। সব ঠিকঠাক থাকলেও মনে হয় কিছুই ঠিক নেই। মানুষের ভিড়ে থেকেও নিজেকে কেমন একা মনে হয়। হাসি আসার কথা নয়, তবুও হাসি, কারণ অভ্যাসে পরিণত হয়েছে নিজেকে লুকিয়ে রাখা। সব পাওয়ার পরও যেটা পাইনি সেটা হলো মানসিক শান্তি। কারণ প্রতিদিন কিছু না কিছু নিজেকে খেয়ে ফেলে। অপ্রাপ্তি, অভিমান, অপমান। আমি এখন কারো ওপর রাগ করি না, শুধু নিজেকে নিয়ে প্রশ্ন করি, কেন এমন হচ্ছি আমি? কেন এত কিছুর পরও শান্ত একটা নিঃশ্বাস নিতে পারি না?